আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ২০ পৃষ্ঠা থেকে আজকে আমি এই সলিউশনটি, এই গাণিতিক অনুসন্ধানের তথ্যের উৎস, এটি আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। আমরা এই অভিজ্ঞতায় গাণিতিক অনুসন্ধানের ধাপ এবং অনুসন্ধানের মাধ্যমে প্যাটার্ন পর্যবেক্ষণের কথা বলেছি, কিন্তু বাস্তব জীবনে প্রতিটি গাণিতিক অনুসন্ধানেই তথ্য এবং উপাত্ত সংগ্রহ করা হয়ে থাকে। সেসব তথ্য বা উপাত্ত বিভিন্ন নির্ধারিত উৎস থেকে সংগ্রহ করা হয়। অনুসন্ধানের ক্ষেত্রে তথ্য বা উপাত্ত যতটা গুরুত্বপূর্ণ, তথ্যের উৎস নির্ভরযোগ্য হওয়া একই রকম গুরুত্বপূর্ণ। একটি উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। তোমাদের একটি ঘটনা বলি, তাহলে সহজে বুঝতে পারবে। মনে করো তোমরা অষ্টম জবা শাখার শিক্ষার্থী, তোমরা মোট ৪৫ জন ছেলে মেয়ে। তোমাদের বিদ্যালয়ের সব শ্রেণীতেই শিক্ষণীয় কোনো একটি জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা হচ্ছে। তোমাদের বিদ্যালয়ে সব শ্রেণীতে শিক্ষণীয় কিন্তু তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না কোথায় যাবে। তোমাদের বন্ধু অনিক অষ্টম শ্রেণীতে সূর্যমুখী শাখার বন্ধুদের নিকট থেকে জেনে এলো যে তারা চিড়িয়াখানায় ঘুরে এসেছে। এখন এরপরে বলেছে যে অনেকের কাছ থেকে শুনে তোমাদের ক্লাসের ছেলেরা সিদ্ধান্ত নিয়ে ফেলল যে অষ্টম জবা শাখার শিক্ষার্থীদেরও চিড়িয়াখানায় যাওয়া উচিত। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা চারজন শিক্ষার্থীর তিনটি বাবল দেওয়া আছে। এই বাবলগুলো আমরা এখন পড়ব। তাহলে সিদ্ধান্ত ফাইনাল, আমরা চিড়িয়াখানাতেই যাব। কিন্তু এই মেয়েটা বলতেছে যে আমি তো সোনারগাঁও যেতে চাই, আর এই ছেলেটা বলতেছে তুমি কি মেয়েদেরকে জিজ্ঞেস করেছো? তো তারপরে এই নিচে একটি বক্স দেওয়া আছে, দেখতে পাচ্ছ, পেন্সিলের আইকন চিহ্নিত। একটু চিন্তা করে বলো তো, এই সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতির ভেতরে কোনো ভুল আছে কিনা, যদি থাকে তাহলে কি কি, সেগুলো আমাকে উল্লেখ করতে বলেছে। তো আমি এখন সেগুলো তোমাদেরকে উল্লেখ করে খাতায় লিখে দেখাচ্ছি। তোমরা এগুলো এখানে লিখে ফেলবে পেন্সিল দিয়ে, এখানে তোমরা পেন্সিল দিয়ে লিখে ফেলবে। তো এক নম্বর আমি লিখছি, প্রথমে শিরোনাম দিয়ে লিখতে হবে, এই সিদ্ধান্ত সিদ্ধান্ত গ্রহণের ফলে এই সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতির ভিতরে কিছু কিছু ভুল রয়েছে। তো এই ভুলগুলো কি কি? যেমন ১ নম্বর, নির্ভরযোগ্য তথ্য উপাত্তের অভাব। নির্ভরযোগ্য তথ্য ও উপাত্তের অভাব। ২ নম্বর, পরিকল্পনার অভাব। পরিকল্পনার অভাব। তারপর ৩ নম্বর, অন্যদের মতামত গ্রহণ না করা। গ্রহণ না করা। ৪ নম্বরে রয়েছে বিকল্প নির্বাচন নাই, অর্থাৎ বিকল্প কোনো স্থান, বিকল্প কোনো স্থান নির্বাচন করা হয়নি। তো আশা রাখি বুঝতে পেরেছ। তোমাদের যাদের যাদের আরও ভিডিও প্রয়োজন বা আরও তোমার হচ্ছে এই বইয়ের আরও সমাধান প্রয়োজন, তারা পৃষ্ঠাগুলোর নাম উল্লেখ করে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি সেই অনুসারে প্রত্যেকের কমেন্টস অনুযায়ী ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, বা সেই পেজগুলো পেজ নম্বর দিয়ে তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দেবে। আর ভিডিওটিতে অবশ্যই তোমরা লাইক দিবে, প্রচুর পরিমাণে লাইক দিবে এবং শেয়ার করবে। আর যারা নতুন হয়ে থাকো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।